একটা সকালে খালি মাত্র এঠে তারিখ পরিবর্তন না করায়, পরিবর্তন করায় মোর জীবনটাকো। কেনেনা প্রত্যেকটা সকালে মুই প্রতিজ্ঞাবদ্ধ হং নয়া কিছু একটা করিবার, নয়া কিছু একটা শিখিবার, নয়া কিছু একটা পাবার। প্রত্যেকটা সকালে মুই এঠে যুদ্ধ ঘোষণা করং কষ্টর বিরুদ্ধে, পরিশ্রমের বিরুদ্ধে আর ব্যর্থতার বিরুদ্ধে। মুই জানং এইলা এত সহজতে হার মানি নেওয়া জিনিস না হয়, কিন্তু মোর এঠে ইচ্ছা, মনের জোর, শেষ রক্ত থাকা পর্যন্ত মুই যুদ্ধ করি থাকিম। মুই এঠে কষ্ট আর ব্যর্থতাক হার মানেয়াই ছাড়িম। মুই জানং মুই আজি যেইটা করিম উয়ার ফলটা মুই ভবিষ্যতত যাইয়া পাম। প্রত্যেকটা সকালে উঠিয়া মুই ভাবং আজি দিনটাই যদি মোর জীবনের শেষের দিন হইল হয়, তাহলে মুই কেমন করি উপভোগ করিনু হয় মোর জীবনের শেষের দিনটা। যার জন্যে মুই বর্তমান সময়তো ওই কামটাই করি থাকং যেইটার জন্যে মোক মরার পরেও যাতে গোটায় পৃথিবীখানে মনত রাখে। কিন্তু ওই সময় মোক সেলা ওঠে ভয় দেখিয়া থাকে, কষ্ট, ব্যর্থতা আর এই রং বদলা সমাজখান। কিন্তু কি করিব, এত তাড়াতাড়ি যদি হার মানি নেওয়া যায় তাহলে না হবে না। যুদ্ধ মুই এঠে করিনি ছাড়িম আর করি থাকিম যতদিন পর্যন্ত মুই এঠে লক্ষ্য উদ্দেশ্যত যায়া হাজির হইয়া না যাও আর মোর দেহার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত মুই হার স্বীকার করিবার না হও। সাকসেস, সফলতা, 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 এই সফলতাটা খালিমাত্র একটা শব্দই হইয়া নবে মোর জন্যে, যদি মুই উয়ার সঠিক সময়ের সঠিক মর্যাদা দিবার না পাও। আর যদি মুই কামটা করি থাকা অবস্থাত আধাতে বাদ দিয়া দেও, তাহলে এই দুনিয়াখানের কত মানসি আসিয়া মোক কবে "You are a loser", আর মুই এইটা কোনোদিনও মানি নিবার না পাম। কামটা করিতে যদি মোর প্রাণও যায় তাতে কোনো কথা নাই, কিন্তু যাতে মোর এঠে কামটা করিতে মান যাতে না যায়। মুই জানং ব্যর্থতায় মোক এঠে প্রত্যেকটা ঘাটে ঘাটে হার মানিবার চেষ্টা করিবে, কিন্তু মুইও এঠে ভয় খায়া পাছে যাওয়া মানসি না হও। মুই এঠে অন্য চারজন মানসির মতন না হও না, যে মানে ভয় খায়া লাহে লাহে পাছে যাম। মুইও এঠে অত সহজতে হার মানি নানো না। প্রত্যেকটা সকালে মোর জন্য একটা মনের জোর আনি দেওয়ার মতন, আর যেইটা পাওয়া যায় একটা অন্ধকার রাতির পরে, আর যেই সকালটাই আরম্ভ হয় মোর স্বপ্ন দেখার পরের অংশত। আর মুই এঠে কিনা ওই স্বপ্নের কথা না কছ যেই স্বপ্নটা মুই রাতিত নিন যায়া যায়া দেখ। মুই এঠে কিনা ওইটা স্বপ্নের কথা কছ যেই স্বপ্নটায় মোক নিন যাবার সময় না দে, যেই স্বপ্নটায় মোক আগে যাবার বাধ্য করায়, সঠিক রাস্তা দিয়া, সঠিক দিশা দিয়া, যেই স্বপ্নটায় মোক বানে থাকে একজন ভাল মানসি হবার। আর ওই স্বপ্নটায় মোক কোনবা সময় হাসায় আর কোনবা সময় কান্দায়। কিন্তু মুই এঠে এইটা জানং, এই কান্দনটা মোর অল্প সময়ের জন্যে, কেনেনা দুঃখ সুখ নিয়ায় তো এঠে কিনা হামার জীবন না। আর মুই এঠে সব ভুলি যাইয়া যুদ্ধ করি থাকং ব্যর্থতার বিরুদ্ধে, কেনেনা মোক হার মানাটা অত সহজ না হয়, কারণ এঠে কিনা মোর নিজের ভিত্তি বিশ্বাস আছে আর কষ্ট করিবার জন্যে ক্ষমতা আছে। হ্যাঁ, মুই এইটা জানং, এই যুদ্ধত হয়তো মুই হারিও যাবার পাং, কিন্তু এঠে কিনা কাপুরুষের মতন করিয়া যুদ্ধ না করিয়া হাত ঠ্যাং কোকড়া করিয়া বসি থাকি তো ওবার না পাং। মরিবার নাগায় যদি হয় এঠে বীরের মতন করিয়া মরিম। হ্যাঁ, এই কথাটা মুই জানং, এই যুদ্ধখানত মুই হারিয়া যাম, কিন্তু এঠে তথাপিও কিছু না কিছু একটা শিকিবার পাম আর নিজকে নিজে এই কথাটা কবার পাম যে মুই মোর শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত চেষ্টা করি আসিলুং। কিন্তু কি করিবেন, এই কথাগিলা খালি মোর মাত্র মন দুর্বল থাকা অবস্থাত বেশি করিয়া মনত পড়ে, আর মুই এমন মন দুর্বল ভাবনাগিলাক বাস্তব হবা না দিম, যাই হোক না কেনে। কিন্তু মুই এঠে পরিশ্রম করিমেই, এইটা খাটাং। তাই বুলি এঠে গাধার মতন পরিশ্রম না হয়, পরিশ্রম আরো তার সাথে থাকিবে মোর এঠে বুদ্ধিও। সব কিছুই সম্ভব, মুই যদি চাং এঠে সব কিছুই করিবার পাং, যদি মুই ওইটা করার জন্য পরিশ্রম, বুদ্ধি আর উপযুক্ত সময়ত কর, তাহলে মনে মনে ধারণা হবে অসম্ভব কামকও সম্ভব করি দেখেবার পাম। যাই হোক না বন্ধুগিলা, ভিডিওখানত যত সব কথা কলুং ওইলা মোর কোনো জীবনের কাহিনী নহয়, ওইলা মনের ভিতরত জোর আনা কতগিলা কথা। আশা করং আপনার মনের ভিতরতো নিশ্চয় জোর আছে কিছু একটা করার জন্যে, যার জন্যে হাতত সময় অনেক কম আছে, কি করিবার আছে ওইটা করা এলাই আরম্ভ করি দেও। যাই হোক বন্ধুগিলা, ভিডিওখান কেমন লাগিল নিশ্চয় কমেন্ট করিয়া জানান। তার সাথতে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন নাই তাহলে সাবস্ক্রাইব করিবার ভুলি না যান।